চাচা কত হইছে?
দুশো দশ টাকা মা।
চাচা আমার কাছে তো খুচরা নাই, আর টাকা তো এত বেশি হওয়ার কথা ছিল না। অ্যাপসে তো আমাকে দেখাইছে একশো আশি টাকা।
রাস্তায় তো প্রচন্ড জ্যাম ছিল মা, তুমি নিজেই তো দেখলে। বেশ একটু ঘুরে আসতে হয়েছে, এই জন্য তিরিশ টাকা চার্জ এক্সট্রা। দুশো দশ টাকা।
চাচা আমার কাছে তো খুচরা নাই, আপনি দুশো টাকা রাখেন, দশ টাকা আমার কাছে খুচরা নাই।
আমি হালাল ইনকাম করি, যা ভাড়া হয়েছে তুমি ঠিক তাই দাও আমাকে।
চাচা আপনার যেটা রাখার সেটা রাখেন।
এক হাজার টাকা তো আমার কাছে খুচরা নেই মা, তুমি আমার ওই দুইশো টাকাই দাও।
আচ্ছা ঠিক আছে চাচা, একটু দাঁড়ান। হ্যালো, তুমি কই? এই যে আমি পুকুর পাড়ে দাঁড়ায় রয়েছি পার্কের সামনে। আচ্ছা আচ্ছা, তুমি আসো তাড়াতাড়ি। আচ্ছা একটু দাঁড়ান চাচা, আসতেছে। আসছো তুমি?
কি খবর?
কি কোথায় ছিলে তুমি?
আরে ভেতরে তো অনেক ভিড় ছিল, তাই একটু দেরি হয়ে গেল। যাই হোক, তা কি হয়েছে?
চাচাকে দুশো টাকা দিতে হবে, আমার কাছে খুচরা নেই।
আচ্ছা ঠিক আছে, দুশো টাকা তো আমি দিচ্ছি, দাঁড়াও। তুমি চলো, তাড়াতাড়ি চলো, খাবার খেতে হবে। চাচা, এই বয়সে আপনি বাইক রাইড শেয়ার করছেন? ছেলে মেয়ে নেই আপনার? আপনাকে দেখে না? এই বয়সে এত কষ্ট করা লাগে?
আচ্ছা তোমার কি, তুমি চলো তো, আসো তো, আসো।
আরে না, ব্যাপারটা বুঝতে পারছো না, আগে তো একটু সিম্প্যাথি লাগে না? চাচা এত বয়স হয়ে গেছে, এখনো তার বাইক রাইড শেয়ার করতে হচ্ছে, খারাপ লাগার ব্যাপার না একটা? চাচা এই বয়সে আর এত পরিশ্রম করেন না, আপনার ছেলে মেয়ে নেই, তারা আপনাকে দেখে না? আর দেখবে কি, এখনকার ছেলে মেয়েরা তো চাচা কুলাঙ্গার, এরা তো মা বাবারে দেখতে চায় না, এখন তো দেখেই না। চলো যাই।
বাবাজি শোনেন,
জি চাচা।
ছেলে কুলাঙ্গার।
বাবা, তুমি
হ্যাঁ বাবা, আমি
তুমি বাইক রাইড করতেছো? তুমি অফিসে যাওনি আজকে?
চাকরি চাকরি তো সেই করোনার সময় চলে গেছে। আমি তো তোমাদের বলিনি, আমি এই রাইড শেয়ার করেই তোমাদের পড়াশোনা করাই, সংসারের খরচ চালাই, সবকিছু রাইড শেয়ার করেই চালাই। বাবা, তুমি কালকে আমার কাছে এক হাজার টাকা চাইছিলে না, আমি তো তোমাকে দিতে পারিনি, আটশো টাকা দিছিলাম, এ নাও আর দুশো। হুম, তোমার কি কাজে লাগবে বলছিলে?
একজন বাবা কখনোই চায় না তার সন্তানের কোনো চাওয়া অপূর্ণ থাকুক। সন্তানের চাওয়া পূর্ণ করতে কোথা থেকে কিভাবে টাকা ইনকাম করতে হবে তা শুধুমাত্র একজন বাবাই জানে। ভালো থাকুক সকল বাবা।